ফোন কিনলে ফোন ফ্রি। এই স্যামসাংয়ের ফোনের সঙ্গে কিন্তু স্যামসাংয়ের 5G phone কিনছি আমরা একদম।
কি বলছো, ফোন কিনলে ফোন ফ্রি?
আমরা কিন্তু কোনো 4G phone দেবো না, 5G phone এখন কিন্তু একদম ফ্রিতে 5G phone.
ফ্রিতে 5G phone দিয়ে দেবে?
হ্যাঁ একদম এই ফোনের সঙ্গে রয়েছে কিন্তু এই 5G phone একদম।
এক্সিলেন্ট, ফোন কিনলে ফোন ফ্রি, মানে ভিভো কিনলেও ভিভো ফ্রি,
সুবীর ওয়াচ সেন্টার কিন্তু দেয় একমাত্র স্যামসাংয়ের সঙ্গে স্যামসাং 5G phone free, ভিভোর সঙ্গে ভিভো 5G phone free. তো আমাদের কিন্তু সব প্রিমিয়াম ফোনের সঙ্গে চালু হয়ে গেছে একটা টাইটান স্মার্ট ওয়াচের সঙ্গে আরও চারখানা গিফট, টোটাল পাঁচখানা গিফট, একটা স্মার্ট ওয়াচ, একটা নিক ব্যান্ড, একটা বাডস, একটা স্পিকার, একটা টোটাল ডিনার সেট।
মানে 5টা গিফট টোটাল। এক্সিলেন্ট, মানে একটা ফোন কিনবেন 5টা গিফট নিয়ে যাবেন subir watch center থেকে।
হ্যাঁ একদম। তো ওপো নিয়ে চলে এলো Reno 12 Pro 5G phone, AI technology দিয়ে। এআই টেকনোলজিটা কি, ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলুন, যেই জিনিসটা আপনার ভালো লাগছে না এক নিমেষেই ভ্যানিশ করে দিন পুরো একদম ছবি তুলুন, ছবির মধ্যে যেটা ভালো লাগছে না বাদ দিয়ে দিন, লাগলে নতুন জিনিস ওখানে বসিয়ে দিন।
হ্যাঁ এক্সিলেন্ট, মানে এক ছবি তুলবেন আপনি, যেটা পছন্দ হচ্ছে না। এক্সিলেন্ট, দেখতে পাচ্ছেন লাইভ দেখিয়ে দিলাম, যেটা পছন্দ নয় এক নিমেষে ভ্যানিশ।
একদম প্রথমবার ওপো নিয়ে চলে এসেছে 12 Pro।
Samsung এর এই ফ্ল্যাগশিপ ফোনগুলো নিতে গেলে কিন্তু আপনাকে আর এবার 1 থেকে 1.5 লাখ টাকা একবারে খরচা করতে হচ্ছে না।
তাহলে
মাত্র 218 টাকা করে দিন আর পেয়ে যান ফোল্ড 6, এবং মাত্র 142 টাকা করে দিন আর পেয়ে যান ফ্লিপ 6।
তো আমাদের কিন্তু অ্যাপেলও চলছে 24 মাসের নো কস্ট ইএমআই।
কি বলছো, অ্যাপেলেও 24 মাস? সব দোকানে তো বন্ধ হয়ে গেছে 24 মাস।
একদম আমাদের অ্যাপেলও 24 মাসের নো কস্ট ইএমআই চলছে, সঙ্গে কিন্তু গিফট রয়েছে পাঁচখানা করে, ঠিক আছে।
এক্সিলেন্ট, মানে 24 মাসের ইএমআই নো কস্ট,
একদম 24 মাসের নো কস্ট ইএমআই, সঙ্গে পাঁচখানা করে গিফট, একদম।
5খানা করে গিফট একমাত্র সুবীর ওয়াচ সেন্টারে।
আর লাইক কমেন্ট শেয়ার করলে তো ব্লুটুথ থাকেই, ওটা নতুন করে কিছু বললাম না। যত পারুন আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের হেল্প করুন। এরকম অনেক মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে, কিন্তু অথচ তারা গিফটের জন্য আসো না, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সব থেকে বড় ধামাকাটা আমরাই দেবো। তো mobile ইন্ডাস্ট্রির সব থেকে বড় ধামাকা এবার কিন্তু সুবীর ওয়াচে থাকবে, এটা কিন্তু আমি কমিটমেন্ট করে দিলাম আজকের ভিডিওতে।
মার্কেটে সব থেকে বড় ধামাকা। বেশ, মানে
সব থেকে সস্তায় ফোন, আর একটা ফোন কিনলেই পাঁচটা করে গিফট, একমাত্র subir watch center.
Love smartphone, love Subir watch.
Kolkata base থেকে আজ আমরা আবার এসে গেছি সুবীর ওয়াচ সেন্টারে।
নমস্কার।
তো নমস্কার দাদা, ধামাকার পর ধামাকা গিফট আর সব থেকে সস্তায় ফোন মানেই কিন্তু সুবীর ওয়াচ সেন্টার। তো আজকে নতুন ভিডিওতে ধামাকা কি থাকছে সুবীর দা?
আমাদের তো প্রত্যেকবার আমরা ভিডিওতে গিফট দিই, তো আজকে গিফটের পরিমাণটা আগের ভিডিওতেই আমরা বলেছিলাম কিছুটা বাড়াবো।
একদম।
তো আমাদের মানে কাস্টমাররা যতটা হেল্প করবে আমরাও গিফট ততটা বাড়াতে থাকবো।
আচ্ছা
তো আগে আমরা আগে প্রিমিয়াম ফোনের সঙ্গে তিনটে করে গিফট দিতাম, তো এখন আমরা প্রত্যেকটা প্রিমিয়াম ফোনের সঙ্গে পাঁচটা করে গিফট দেবো, পাঁচটা, এবং পাঁচটাই কিন্তু ব্র্যান্ডেড জিনিস থাকবে, নন ব্র্যান্ড প্রোডাক্ট থাকবে না।
আচ্ছা, মানে আজকে ধামাকাদার গিফট হবে। হ্যাঁ, 5টা করে গিফট। এক্সিলেন্ট, একটা ফোন কিনলে 5টা গিফট।
আমরা পাঁচটাই একদম একদম পাঁচটা করে গিফট দেবো, ঠিক আছে।
বেশ, আর দামও নিশ্চয়ই সবার থেকে সস্তাই হবে, চ্যালেঞ্জ করে বলছো।
এবার ক্যাশ ডিসকাউন্টগুলো আপনারা পেতে মানে কী কী ডিসকাউন্ট আছে সেগুলো দেখতে হলে আপনারা মানে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনারা দেখতে পারবেন আমরা ভিডিওতে বলে দিচ্ছি কোন কোন প্রোডাক্টের সঙ্গে কী কী মানে ডিসকাউন্ট আছে।
একদম,
এবার কিন্তু আমরা ইএমআইতেও কিন্তু ডিসকাউন্ট প্রোভাইড করছি একদম, হ্যাঁ।
ইএমআইতেও ডিসকাউন্ট থাকবে এবার।
তো এবার আমরা ইএমআইতেও ডিসকাউন্ট দিচ্ছি, তো ইএমআইতে কত টাকা কোন প্রোডাক্টের সঙ্গে ডিসকাউন্ট আছে, কোন প্রোডাক্টের সঙ্গে কী কী গিফট আছে, তো সেগুলো আমরা বলছি।
এক্সিলেন্ট,
আর লাইক কমেন্ট শেয়ার করলে তো ব্লুটুথ থাকেই, ওটা নতুন করে কিছু বললাম না। যত পারুন আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের হেল্প করুন। এরকম অনেক মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে, কিন্তু অথচ তারা গিফটের জন্য আসো না, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাদেরকেও বলছি আবারও আপনারা আমাদের হেল্প করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর যদি কোনো কখনো সম্ভব হয় আসবেন, আপনার গিফট কিন্তু আমাদের দোকানে সবসময়ের জন্য রাখা থাকবে, আমরা কিন্তু আপনাকে ঘোরাবো না।
বেশ, কিন্তু আর একটা কথা, 100 দিনও বাকি নেই দুর্গাপুজো, কিন্তু সুবীর ওয়াচের তরফ থেকে কি দুর্গাপুজোর জন্য কোনো স্পেশাল ধামাকা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সুবীর ওয়াচের তরফ থেকে দুর্গাপুজো হবে, মানে দিওয়ালি হবে সুবীর আছে ধামাকা থাকবে না, এটা তো হয় না। তো আমরা নেক্সট ভিডিওতে এটা বলে দেবো, আমরা দেখছি কী কী হয়।
একদম,
আমরা আশা করছি যে সব থেকে বড় ধামাকাটা আমরাই দেবো।
মানে একটা বড় ধামাকা,
তো mobile ইন্ডাস্ট্রির সব থেকে বড় ধামাকা এবার কিন্তু সুবীর ওয়াচে থাকবে, এটা কিন্তু আমি কমিটমেন্ট করে দিলাম আজকের ভিডিওতে একদম।
মার্কেটে সব থেকে বড় ধামাকা। বেশ, মানে সামনের ভিডিওতে আমরা জানতে পারবো সেটা।
তা এই নেক্সট ভিডিও আমরা যখন করবো, আমরা আগে থেকে লাইভ করবো, বলে দেবো তো কী দেবো আমরা সেই ভিডিওতে আমরা বলে দেবো, ঠিক আছে।
বেশ বেশ, তাহলে দেরি করবো না দাদা, দোকানের অ্যাড্রেসগুলো একবার বলে দাও সবাইকে, কিভাবে আসবে।
আমাদের এখানে আজকে যে আমরা যেখান থেকে ভিডিও করছি এটা হচ্ছে আমাদের বাদামতলা বেলঘরিয়ার 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই বাদামতলা, মানে 2 মিনিটও পায়ে হাঁটতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
বাদামতলা অ্যাপোলো ফার্মেসির উল্টো দিকে আমাদের যে বিরাটি ব্রাঞ্চটা হচ্ছে সেটা হচ্ছে আগে যেটা বিগ বাজার ছিল, এখন যেটা স্মার্ট বাজার হয়েছে তার উল্টো দিকে, মানে ডিলাক্স কমপ্লেক্সের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিগ বাজার যেটা এখন স্মার্ট বাজার হয়েছে সেখানেই তার উল্টো দিকেই ডিলাক্স কমপ্লেক্সের নিচে।
হ্যাঁ
আর একটা দোকান হচ্ছে আমাদের রথতলা, যেটা আমাদের স্টার্ট হয়ে গেছে রথতলা, মানে ক্ষুদিরাম নার্সিংহোম যেটা আছে বা কামারহাটি মিউনিসিপ্যালিটি ঠিক উল্টো দিকে, ঠিক আছে।
হুম, বেশ বেশ
আর আমাদের আরেকটা ব্রাঞ্চ হচ্ছে নিমতা বাজার, নিমতা বাজারের পেছনেই আমাদের আরেকটা ব্রাঞ্চ, ঠিক আছে।
বেশ, তাহলে আর দেরি করবো না, সমস্ত অ্যাড্রেস।
তা আমাদের সমস্ত ব্রাঞ্চে গেলে কিন্তু আপনি সেম অফার পাবেন। আমাদেরকে ফোন করুন সকাল 10:30 থেকে রাত্রি 10:30টার মধ্যে, আমরা কিন্তু আপনাদের গাইড করব। এবং আমাদের নিচে দেওয়ার নাম্বারগুলো আছে, ওখানে আপনারা কল করুন, আমরা কিন্তু সবসময় আপনাদের সাথে আছি। কিন্তু টাইমটা বলে দিচ্ছি সকাল 10:30 থেকে রাত্রে 10:30। আমরা কল না ধরতে পারলেও আমরা কিন্তু কল ব্যাক করবো আপনাকে।
বেশ বেশ, তাহলে দেরি করবো না দাদা, আজকে ধামাকা অফারগুলো এক এক করে দেখতে শুরু করি।
তা চলে আসা যাক, আসো আমরা কী কী প্রোডাক্ট আছে, নতুন নতুন কী কী প্রোডাক্ট লঞ্চ করলো। আজকে ভিডিওটা, আজকে এত তাড়াতাড়ি ভিডিওতে চলে আসার কারণ হচ্ছে আজকে দুখানা খুব ভালো ভালো ফোনও লঞ্চ করছে। একটা স্যামসাংয়ের একটা খুব ভালো ফোন লঞ্চ করছে, একটা ওপোর খুব ভালো ফোন।
বেশ বেশ, আমরা দেখে নেবো তাহলে এক এক করে।
আমরা সেই ভিডিওতে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আপনার পুরোটা ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওতে আসার প্রধান কারণ ছিল এই ফোনগুলোকে আনবক্সিং করবো। আজকে এই ফোনগুলোর সঙ্গে পরিচয় করবো।
ওকে,
স্যামসাংয়ের বহু আকর্ষণীয় ফোন এটা কিন্তু ফোল্ড সিরিজের, হ্যাঁ একদম প্রথমবার কিন্তু আমরা এই ফোনটা ভিডিওতে দেখাচ্ছি, মানে তোমার ভিডিওতে কিন্তু এই ফোনটা প্রথম ওপেন হচ্ছে।
মানে আনবক্স করবে একদম। দারুণ দারুণ, এক্সিলেন্ট।
দেখা যাক কি আছে না হয়তো। স্যামসাংয়ের ফোল্ড 6 আর ফ্লিপ 6, তা দুটোই একসঙ্গে আমরা আনবক্সিং করছি।
ওকে, দারুণ, নতুন স্যামসাংয়ের ফোন এসছে ফোল্ড 6। আর একটা কি বললে দাদা?
একটা হচ্ছে ফোল্ড 6, একটা হচ্ছে ফ্লিপ 6।
বাহ দারুণ, একদম চললে ভিডিওতে লাইভ দেখতে পাচ্ছেন, আনবক্সিং হলো পুরো ফোনটা। আচ্ছা, এর ফিচার্স কি রয়েছে দাদা একটু যদি বলে দিও এরপর বলতে বলতে।
পিছনটা একটু দেখিয়ে দাও ফোনের ফিচার্স। আর এই ফোনটা কিনলে কেন কাস্টমার, ফোন তো দেখুন আমাদের এখানে প্রথম এসে কিন্তু ফোন তো অনেক জায়গায় পাওয়া যাবে, কারণ কাস্টমার কেন আমাদের কাছে আসবে, কেন বেলঘরিয়া বা আমাদের যেসব ব্রাঞ্চ আছে সুবিধা আছে সেসব জায়গা থেকে ফোনটা পারচেস করবে, এর কী কী কারণে আসবে কাস্টমাররা, আমরা কাস্টমারদের কী কী এক্সট্রা বেনিফিটগুলো দেবো সেগুলো আমরা কিছুক্ষণের মধ্যেই শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আগে ফোনটা অন করে নিই, দেখুন ফিল্মটা দেখুন,
বেশ, বাহ দারুণ, এক্সিলেন্ট,
ঠিক আছে, অসাধারণ লুকস করেছে। বাকি আমরা অন করে একটু ক্যামেরা ট্যামেরাগুলো একটু দেখে নেবো।
একদম নতুন মডার্ন লুকস রয়েছে।
আমরা সাধারণত কোনো ফোনের ক্যামেরা ট্যামেরা এগুলো দেখাই না ভিডিওতে, কারণ ভিডিওটা বড় হয়ে যায়।
হ্যাঁ
কিন্তু যেহেতু এই ফোনটা আজকে নতুন লঞ্চ করলো, মানে স্যামসাংয়ের বহু আকর্ষণীয় ফোন, বহু কাস্টমার এটার জন্য অপেক্ষা করে থাকে।
হ্যাঁ
এটা বছরে একবারই এই ফোল্ড সিরিজ আর ফ্লিপ সিরিজগুলো লঞ্চ করে, তাই জন্য আমরা এই ফোনটা একটু দেখিয়ে দিচ্ছি ক্যামেরাগুলো কতটা সুন্দর করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরাও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি আমরা।
বেশ বেশ, দারুণ। দেখতেই পাচ্ছেন ফোনগুলো আপাতত সেট আপ হচ্ছে ইনিশিয়ালি। দারুণ, এক্সিলেন্ট।
ক্যামেরাটা একটু চালিয়ে দেখিয়ে দিও।
আপনি কিন্তু ফোন, হ্যাঁ, তো আগের বারের মতন আপনি কিন্তু উপর থেকে অপারেটিং করতে পারবেন, পুরোটা ওপেন করেও অপারেটিং ফোন করতে পারবেন। অসাধারণ ক্যামেরা করেছে, আমার মনে হচ্ছে আগের থেকে অনেক সুন্দর ক্যামেরা হয়েছে এটা। আচ্ছা, ফোল্ড যে আগে 5 ছিল আর 6, তার সঙ্গে ক্যামেরা ডিফারেন্স কী কী আছে?
প্রথমত ক্যামেরার ডিফারেন্স এটাই, এখানে ক্যামেরার মধ্যে এআই টেকনোলজিটা ঢুকে গেছে।
এআই ঢুকে গেছে।
এখন এআই নিয়ে খুব মাতামাতি ব্যাপারটা চলছেই, যেমন স্যামসাং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আগামী দিনে কিন্তু এআই ছাড়া আমরা এক পা ফেলতে পারবো না, এআই কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের আশেপাশে ঘুরবে, ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে।
একদম একদম।
S24 ultra দিয়ে একটা রিভলিউশন হয়েছে এআই জগতে, mobile ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই সমস্ত কিছু এআই টেকনোলজি আমাদের ফোল্ড সিক্সেও আসছে।
হুম, বাহ, দারুণ, এক্সিলেন্ট
আর এবার ফ্লিপটাও একটু দেখে নিই,
ফ্লিপের লুকটা দেখুন এবারে,
এক্সিলেন্ট। মানে ফ্লিপের লুকটা দেখতেই পাচ্ছেন একদম নতুন।
জিরো গ্যাপ ইঞ্চের সাথে আছে, দেখুন।
বাহ, দারুণ দারুণ।
আর তাছাড়া এই দুটো প্রোডাক্টই আমাদের প্রিভিয়াস ফোল্ড সিরিজের সঙ্গে অনেকটা হালকা করেছে, লাইট ওয়েট
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এখানে কিন্তু কোনো গ্যাপ থাকছে না,
করেছে অনেক।
অনেক লাইট ওয়েট, একদম গ্যাপ থাকছে না তো পুরোটা।
হ্যাঁ, আর কোনো রকম গ্যাপ ফোল্ড ফ্লিপ দুটোতেই।
না একদম। একটু ফ্রন্ট ক্যামেরাটা, এখানেও ফ্রন্ট ক্যামেরাটা একটু দেখিয়ে দাও। তো এই ফোনটা কি পাবে কাস্টমাররা প্রথম নিলে আমাদের থেকে যেগুলো পাবে, তো আমরা সেই সব পয়েন্টে একটু চলে আসি।
বাহ,
হ্যাঁ, এবার মেন ব্যাপার বলছি আমি, এই ফোল্ড আর ফ্লিপ সিক্সে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
তো প্রথমত কথা হচ্ছে, আপনি কোনো কাস্টমার যদি ক্যাশে নেয়, 15,000 পর্যন্ত ডিসকাউন্ট হয়ে যাবে, মানে 15,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, 15,000 ডিসকাউন্ট, এক্সিলেন্ট।
আপনি ফোল্ড কিনবেন, যা প্রাইস আছে অনলাইন প্রাইস।
হ্যাঁ,
আমরা দেবো আপনাকে 15,000 টাকা ডিসকাউন্ট। কোনো জায়গায় কিন্তু একটা ফোন কিনলে 15,000 টাকা ডিসকাউন্ট মানে ভাবার বাইরে।
15,000 টাকা ডিসকাউন্ট।
আমরা দিচ্ছি আপনাকে 15,000 টাকা ডিসকাউন্ট, সঙ্গে কিন্তু আরও আকর্ষণীয় অফার থাকবে। আর যেটা আমাদের মেন এখন আকর্ষণ হচ্ছে, আপনি কিন্তু আমাদের থেকে ফোল্ড সিরিজ বা ফ্লিপ সিরিজ কিনলে পরে অন্য জায়গায় ফোন যদি আপনার ড্যামেজ হয় বা কিছু ভেঙে যায়, সবাই কিন্তু বলছে বছরে একবার করে তারা আপনাকে সার্ভিসটা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু বিনামূল্যে বছরে দুবার করে আপনাকে সার্ভিস দেবো। আপনি ভাঙুন চুরুন যা কিছু করুন, আমরা দুবার আপনাকে সার্ভিস দেবো, ঠিক আছে।
দুবার করে, এক্সিলেন্ট, দারুণ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, মানে নতুন, একদম নতুন লঞ্চ মডেল।
আর এই দুটো প্রোডাক্টই 24 মাসের জিরো ডাউন পেমেন্টে আছে, মানে কোনো কাস্টমারকে কোনো রকম টাকা না দিয়ে ফোন নিয়ে যেতে পারবে 24 মাস ধরে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, বাহ, দারুণ।
স্বাভাবিকভাবে এগুলো একটু প্রিমিয়াম ফোন, এর রেঞ্জটা অনেকটা হাই থাকে, তো ফোন কেনবার সময় অনেক কাস্টমারের একটু প্রবলেম, একসঙ্গে এতগুলো টাকা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি কিন্তু কোনো টাকা না দিয়েই আপনার স্বপ্নের ফোনগুলো আপনি আমাদের এখান থেকে আপনি পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
তার জন্য আপনাকে এক টাকাও প্রথমে দিতে হবে না, ঠিক আছে।
বেশ,
সঙ্গে যেই সব বেনিফিটসগুলো আছে ওগুলো আপনি অ্যাভেল করতে পারবেন। একটা ফোন কিনলে আরও কী কী অফার আছে, আমরা কিন্তু 5টা করে গিফট আপনার দিচ্ছি, কী কী গিফট আছে সেটাও আমি একটু শেয়ার করে নিচ্ছি, তো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তো আমরা দিচ্ছি, প্রথমেই দিচ্ছি একটা ডিনার সেট সেলোর, একটা ফাস্ট্র্যাকের স্মার্ট ওয়াচ, এটা কিন্তু টাইটানের স্মার্ট ওয়াচ, ঠিক আছে, এগুলো কোনো নন ব্র্যান্ড না, ঠিক আছে।
বাহ, দারুণ, বাহ বাহ, দারুণ দারুণ,
সঙ্গে থাকছে একটা নিক ব্যান্ড, একটা ব্লুটুথ স্পিকার,
বাহ,
ঠিক আছে, একদম।
বাহ, এই সব একটা ফোন কিনলে ফ্রি থাকছে এগুলো।
আর সঙ্গে বাডস, সব কিন্তু রেপুটেটেড কোম্পানির প্রোডাক্ট, আমাদের গিফট থাকবে সঙ্গে।
দারুণ দারুণ। তাহলে দেখতেই পাচ্ছেন subir watch center থেকে একটা ফোন কিনলে 5খানা গিফট থাকছে।
খালি দাম 15,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন তাই না, সঙ্গে সঙ্গে পাঁচখানা করে আপনার গিফট কিন্তু নিয়ে যাবেন হাতে করে, ঠিক আছে।
দারুণ।
আর তাছাড়া আর একটা কথা, অনেক সময় আমরা শুনি যে ইএমআই প্রোডাক্ট নিলে ডিসকাউন্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ফোল্ড অ্যান্ড ফ্লিপ দুটোতেই 8,000 টাকা ডিসকাউন্ট ইএমআইতে নিলেও।
ইএমআইতে নিলেও
হ্যাঁ, ইএমআইতে
আপনি ফিনান্স করুন না,
এক্সেলেন্ট।
নিলেও 8,000 টাকা ডিসকাউন্ট।
আমরা ফিনান্স করলেও আপনার ডিসকাউন্ট দেবো। অনেক জায়গায় বলা হয় যে ফিনান্স করলে 1 টাকাও পাওয়া যায় না, ডিসকাউন্ট পাওয়া যায় না, যা দাম থাকে তাতেই নিতে হয়।
দারুণ দারুণ। হ্যাঁ,
এবার প্রথমবার স্যামসাং নিয়ে আসলো যে আপনি ফিনান্স করবেন এই ফোন, আপনি 8,000 টাকা করে ডিসকাউন্ট নিয়ে যাবেন, স্পট ডিসকাউন্ট, সেটা কিন্তু মাসে মাসে কোনো মানে ভাগ হবে না।
দারুণ দারুণ
আপনি ফোন কিনবেন, সঙ্গে সঙ্গে আপনার 8,000 টাকা আমরা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে।
দারুণ।
তো ওপো কিন্তু এবার নিয়ে আসলো এআই ধামাকা।
কিরকম?
তো চারিদিকে যখন এআই ছড়াছড়ি, ওপো কিন্তু রেনো 12 প্রোতে নিয়ে চলে আসলো এআই, ঠিক আছে।
বাহ,
তো ক্যামেরায় এআই চলে এসেছেন, নতুন টেকনোলজি, তাকে এআই দিয়ে ক্যামেরায় কী কী করা যায় একটুখানি দেখে নেওয়া যাক। তো একটা ছবি তো একদম লাইভ ডেমো।
বেশ, লাইভ দেখাবো আজকে।
আচ্ছা, লুকসটাও একটু দেখে নিই আগে, আমি ফোনটার লুকসটাও একটু দেখে নিই।
হ্যাঁ, বাহ, দারুণ,
অসাধারণ লুকস করেছে কিন্তু, বিভিন্ন রকম কালারে অসাধারণ লুকস। ক্যামেরাটা একটু দেখে নিন আপনি, এই দেখুন ক্যামেরার পিকচারটা খালি দেখুন কত ক্লিয়ারিটি, ঠিক আছে।
বাহ, দারুণ
ফ্রন্ট ক্যামেরাটা দেখা যাক,
দারুণ দারুণ।
ঠিক আছে, অসাধারণ ক্যামেরা।
মানে আজকে লাইভ ছবি তুলে তাহলে দেখিয়ে দাও।
এবার ক্যামেরা দিয়ে তো সব ফোনেই ক্যামেরায় আমরা ছবি তুলি, তাই এআই টেকনোলজিটা এর মধ্যে কী কী কাজ করবে তো সেটা একটু দেখে নেওয়া যাক।
হ্যাঁ বেশ, লাইভ ছবি তুলে তাহলে আজকে এআই ইউজটা দেখে নেওয়া যাবে।
একদম একদম। তো মানুষের বিজি লাইফে কী হচ্ছে, অনেক রিলেশন চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক ফ্রেন্ডশিপ চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো আজকে দেখা যাচ্ছে আমরা তিনজন একসঙ্গে কোথাও ডিনার করছি, কোথাও লাঞ্চ করছি, তো আমাদের ভবিষ্যতে তার কারোর সাথে রিলেশন থাকছে না।
বেশ,
তো চলো মুছে দাও, মুছে দিয়ে নতুন লোককে ওইখানে বসিয়ে দাও, একদম সহজেই বসে যাচ্ছে, 2 সেকেন্ডের ব্যাপার, ঠিক আছে। খালি দেখে নেওয়া যাক।
বাহ, দারুণ,
ধামাকা টেকনোলজি।
অসাধারণ। দেখতেই পাচ্ছেন মাত্র 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে পুরো রিমুভ হয়ে গিয়ে কিন্তু নতুন, মানে একদম পুরো ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড হয়ে গেল এখানে।
হ্যাঁ, নতুন ফ্রেন্ড বসাতে যাবে এরকম ব্যাপার নেই, আপনি যা কিছু বসাতে পারেন একদম।
অসাধারণ, একদম দারুণ দারুণ। তাহলে দেখতেই পাচ্ছেন ছবি যে ছিল একরকম, পুরো ক্যারেক্টারটা উড়ে গিয়ে কিন্তু একদম নতুন একটা ছবির মতো লাগছে এবার।
তো এই ফোনটাও কিন্তু ইএমআইতে পারচেস করলে আমাদের থেকে 3500 ডিসকাউন্ট পেয়ে যাবেন, 3,500 টাকা ডিসকাউন্ট।
3500 টাকা ডিসকাউন্ট।
ক্রেডিট কার্ড পারচেস করবেন, 6 মাসের ইএমআই করবেন, আমরা কিন্তু আপনাকে 3,500 টাকা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে।
দারুণ দারুণ, প্লাস গিফট তো থাকছেই।
ক্যাশে কিনলে থাকছে 2,000 টাকা ডিসকাউন্ট, একদম কার্ড ডিসকাউন্ট 2,000 টাকা করে থাকছে, সঙ্গে গিফট পাঁচটা গিফট দেবো, পাঁচটা, ঠিক আছে।
এক্সিলেন্ট, দারুণ
কালকে থেকে এই ফোনটা আমাদের সেল চালু হয়ে যাচ্ছে, কালকে মানে হয়তো ভিডিওটা আপনাদের সকালবেলা রিলিজ হলে কালকে আমাদের বিকাল থেকে এই ফোন আমাদের সেল স্টার্ট হয়ে যাচ্ছে। একটা ফোন কিনবেন, পাঁচখানা করে গিফট নিয়ে যাবেন, পাঁচখানা, একটাও কম হবে না, পাঁচটা গিফট আপনি নিয়ে যাবেন।
দারুণ।
কী কী থাকছে? নিকব্যান্ড থাকবে, স্পিকার থাকবে, ইয়ারবাডস থাকবে, আর আপনার থাকবে স্মার্ট ওয়াচ, একদম টাইটানের স্মার্ট ওয়াচ দেবো, একদম টাইটানের স্মার্ট ওয়াচ, সঙ্গে আরও চারখানা গিফট, ঠিক আছে।
স্মার্ট ওয়াচ ঘুরে ঘুরে 5টা গিফট দেবে। দারুণ দারুণ।
তো আরেকটা কিন্তু নাথিং ধামাকা চালু হয়ে গেছে আবার, মানে নাথিংও কিন্তু ছেড়ে দিচ্ছে না মার্কেট।
আচ্ছা, নাথিং এরও নতুন ধামাকা।
তো নাথিংয়ের কি আছে, ফোন ওয়ান চালু হয়ে গেছে, ফোন ওয়ান 15,000 টাকায় ফোন, 15,000 টাকায় ফোন।
বাহ, টাকায়।
এখানে কিন্তু ওরা স্ক্রুড্রাইভার সমেত দিচ্ছে, মানে এখান থেকে আপনি খুলবেন ব্যাক প্যানেল আর চেঞ্জ করবেন।
বাহ,
আজকে আপনি ব্লু লাগালেন, কালকে ব্ল্যাক লাগালেন, আপনার যেমন ইচ্ছা তেমন লাগান, নতুন নতুন ফোন ইউজ করুন।
এক্সিলেন্ট। মানে জামার সাথে ম্যাচ করে ফোনের কালার, দারুণ,
একদম একদম একদম, মানে রোজ নতুন ফোনের ফিল দেবে আপনাকে, রোজ 15,000 টাকায় রোজ নতুন ফোনের ফিল দেবে, ঠিক আছে।
এক্সিলেন্ট, দারুণ
4 থেকে 5 রকমভাবে ব্যাকগ্রাউন্ড আপনি ব্যাক প্যানেলগুলো চেঞ্জ করে চেঞ্জ করে চালাতে পারবেন।
দারুণ দারুণ। দাদা, তোমার কাছে দেখছি সাদা কালারের নাথিংও রয়েছে।
হ্যাঁ, তো হোয়াইট কালারের নাথিং ফোন, ব্লু কালারের নাথিং ফোন, তো এই কালার ভেরিয়েন্টগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
বাহ, মানে এতগুলো কালারে,
তো আমাদের কিন্তু নাথিং ফোনের মধ্যে হোয়াইট কালারটা, যারা হোয়াইট কালার খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছে আসলেই আপনি এই স্টকগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
দারুণ দারুণ, মানে বেশ দারুণ।
হ্যাঁ, সব জায়গায় নাথিং ফোন কিনতে গেলে এখন বেশিরভাগ ব্ল্যাক কালারটাই থাকছে, কারণ হোয়াইট কালার খুব শর্ট সাপ্লাই আছে, কিছু কিছু দোকানেই হয়তো পাওয়া যাবে, তো আমাদের কাছেও আছে।
হ্যাঁ হ্যাঁ
তো বলে রাখলাম, যাদের নাথিং ফোন পছন্দ, সাদা কালার যারা অনেকদিন ধরে খুঁজছেন, আমাদের কাছে স্টক চলে এসেছে, আপনারা চলে আসুন, যতক্ষণ থাকবে আমরা কিন্তু এটা প্রোভাইড করে যাবো।
হ্যাঁ, বেশ বেশ।
এবার একটু রেডমিতে চলে আসুন।
হ্যাঁ,
তা রেডমি কিন্তু 10,500 টাকা দিয়ে 5G phone চালু করে দেয় মার্কেটে, 10,500 টাকায় 5G phone, ঠিক আছে।
কি বলছো, 10,500 থেকে 5G? দারুণ দারুণ,
আর এই ফোনটার একটু লুকসটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে 14 CB, মানে
বাহ
এটা কিন্তু এই ফার্স্ট টাইম যেটা করেছে, কোয়াড কার্ভ ডিসপ্লে দিয়ে এসছে।
মার্কেটে এখন খুব হটকেক আইটেম এটা।
কোয়াড কার্ভ ডিসপ্লে মানে আপনি বোথ সাইডে আপনি কিন্তু কার্ভ ডিসপ্লেটার এক্সপিরিয়েন্সটা পাচ্ছেন। আর এখানে যে ক্যামেরা লেন্সটা দিয়েছে এখনো পর্যন্ত কিন্তু এটা লাইকার ক্যামেরা ইউজ করেছে, যেটা 50 মেগাপিক্সেল, 50 মেগাপিক্সেল লাইকার ক্যামেরা ইউজ করেছে।
বাহ, দারুণ। হ্যাঁ, বাহ, 50 মেগাপিক্সেল, দারুণ দারুণ। আর এর সাথে গিফটে কি কি থাকছে দাদা?
এর সাথে কিন্তু অফারও থাকছে আমাদের, বাডস 5 অফার থাকছে আর ওয়াচ
এটা আর এটা দুটোর
বাহ
3 অ্যাক্টিভ।
মধ্যে আপনি যেটা নেবেন নিতে পারবেন, একদম একদম।
বাহ, দারুণ, মানে দুটো অফারই থাকছে, যেটা যার যেটা পছন্দ হবে।
আর আপনি যদি এই ফোনটা আমাদের থেকে পারচেস করেন, এই ফোন মানে অন্যান্য ফোনগুলো নিলে আপনি এত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এত টাকা পাচ্ছেন, এখানে কিছু পাবেন না, এটাও কিন্তু হবে না।
একদম।
রেডমির ফোন যেখানে একটা কয়েনও দোকানদাররা ডিসকাউন্ট দিতে পারছে না আজকাল, আমরা কিন্তু 3,000 টাকা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, এতে 3000 টাকা ডিসকাউন্ট দেবে।
3,000 টাকা ক্যাশ পারচেসে 3,000 টাকা ডিসকাউন্ট দেবো, একদম
এক্সিলেন্ট। মানে মার্কেটে কেউ একটা কিছুও গিফট দিতে পারছে না বা ডিসকাউন্ট দিতে পারছে না, সেখানে সুবীর ওয়াচ থেকে কিনলে 3000 টাকা ডিসকাউন্ট এর উপরেও।
3,000 টাকা। আপনাকে কিন্তু ডিসকাউন্ট আর গিফট দিয়ে ফোন কিনতে গেলে আসতে হবে Subir watch center. Love smartphone, love Subir watch. Subir ওয়াচে না আসলে কিন্তু আপনি এই ধামাকাগুলো পাবেন না, ঠিক আছে।
একদম।
স্যামসাং কিন্তু খালি ফোল্ড আর ফ্লিপেই থেমে নেই, তা স্যামসাংয়ের এই মিড রেঞ্জের ফোনগুলো আছে, ডেলি 80 টাকা করে দিন, আপনি আপনার পছন্দের ফোন নিয়ে চলেন, 80 টাকা, অনলি 80 রুপিস ডেলি, ঠিক আছে।
কি বলছো, মাত্র 80 টাকা করে দিন।
35, 55, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিয়ে যাবেন, ঠিক আছে।
দারুণ দারুণ, এক্সিলেন্ট
80 অ্যান্ড 85, সঙ্গে স্মার্ট ওয়াচ থাকছে, আবারও 5টা গিফট থাকছে, স্মার্ট ওয়াচের সঙ্গে আরও 4খানা করে গিফট থাকবে, আর স্মার্ট ওয়াচটা কিন্তু টাইটানেরই থাকবে, ঠিক আছে।
এক্সিলেন্ট, দারুণ। দেখতেই পাচ্ছেন অরিজিনাল টাইটানের স্মার্ট ওয়াচ রয়েছে এটা।
হ্যাঁ, আর যদি ফিনান্স করা হয় তাহলেও কিন্তু আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ফিনান্সেও 2000 টাকা ডিসকাউন্ট।
এবার কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট কিন্তু এবার আমরা ধামাকা নিয়েছি, ফিনান্সে কিন্তু আমরা আগে কখনো ডিসকাউন্ট দিতাম না, এবার কিন্তু ফিনান্স করলে আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন একদম।
এক্সিলেন্ট, দারুণ।
ক্যাশে 3,000 টাকা ডিসকাউন্ট দেবো, ফিনান্সে 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, সঙ্গে থাকছে এই অফারগুলো, একদম একদম।
5টা গিফট তার সাথে, দারুণ।
ফার্স্ট টাইম ভিভো একটা 11,000 টাকার মধ্যে 5G নিয়ে এসেছে জাস্ট।
এত সস্তায় 5G,
হ্যাঁ, 11,000 টাকায় ভাবা যায়? ভিভোর ব্র্যান্ড 10,999 টাকায়। এই যে 4 64 দিয়ে নিয়ে এসে 5G।
বাহ
আর একদম দেখতে দেখেছেন, এই একটা কালার, সাথে এই সুন্দর একটা কালারও পেয়ে যাবেন, এত
বাহ, দেখে তো মনে হচ্ছে মার্বেল ফিনিশ পুরো। বাহ,
অ্যাকচুয়ালি মানুষ কি হতো আগে কিছু কিছু 5G ফোনগুলো যেগুলো ছিল, মানে যাদের একটু কম বাজেট থাকতো তাদের
সুন্দর কালার,
হ্যাঁ
একটু মানে অন্য অন্য কোম্পানিতে চলে যেতে হতো, মানে ব্র্যান্ডেড কোনো কোম্পানি কিন্তু এত কম দামে 5G phone আগে করতো না।
হ্যাঁ,
তো ভিভো কিন্তু প্রথমবার নিয়ে চলে আসলো 10,999 টাকায় 5G phone, সঙ্গে কিন্তু কালারগুলো খুব অসাধারণ কালার করেছে, একটা ব্লু কালার আর একটা এই কালারটা, এটা কি কালার,
পেতো না। দারুণ দারুণ, খুব সুন্দর কালার।
মার্বেল ফিন।
মার্বেল
গ্রিন,
ওটা হালকা গ্রিনের মধ্যে কালার রয়েছে, দুটোই কিন্তু মার্বেল ফিনিশ পুরো।
মার্বেল গ্রিন, মার্বেল গ্রিন, তো অসাধারণ কালার, একদম একদম।
দারুণ
লুকসটা কিন্তু খুব সুন্দর, মানে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এই ফোনটার প্রাইস 10,999 টাকা হতেও পারে, ঠিক আছে।
দারুণ দারুণ, খুব সুন্দর।
এটা কিন্তু মানে এমনি প্রাইস যদি আমি কাউকে না বলি, তারা কিন্তু ভাববে যে এই ফোনটা মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা দাম আছে, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম। আর এই ফোন কিনলে আলাদা কোনো কিছু কি মানে গিফট ফিফট বা কোনো অফারের ব্যাপার থাকছে?
সব আমাদের তো সব গিফট সেম মানে প্রসেসে চলে, গিফট সব কিছুতেই থাকবে।
মানে প্রত্যেক ফোনের সাথেই গিফটের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ একদম একদম। আমাদের সঙ্গে মানে দোকানে কেউ এসছে, কেউ গিফট নিয়ে যায়নি বা কেউ অখুশি হয়ে গেছে, এরকম আমাদের হিস্ট্রিতে নেই, ঠিক আছে।
বাহ দারুণ।
তা যারা আসে তারা আবার বলে যায়, আমি আগের ভিডিওতেও বলেছি যে 99% লোক বলে যায় যে দোকানে কিন্তু আবার আসবে, ঠিক আছে।
বেশ বেশ, তাহলে কিনতে হলে তাড়াতাড়ি চলে আসুন সুবীর ওয়াচ সেন্টারে, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে তাড়াতাড়ি চলে আসুন।
তা আমাদের সমস্ত, হ্যাঁ আমাদের সমস্ত ব্রাঞ্চেই এই ফোনগুলো পাওয়া যাবে।
হ্যাঁ
তা 10,999 টাকা করে দিয়ে দিলে কিন্তু আপনি 5G phone আপনি পেয়ে যাচ্ছেন। আপনার কিন্তু আর 4G phone কেনার জন্য কম দামে 4G phone কেনার চক্করে আপনাকে পড়তে হবে না, আপনি 10,099 টাকা দিয়েই 5G phone, এত সুন্দর সুন্দর ফোনগুলো পেয়ে যাবেন।
বেশ।
তো অ্যাপেল কিন্তু অনেকেই আগে বলতো যে 24 মাসের ইএমআই চলছে, তো অনেক জায়গায় কিন্তু অ্যাপেলের 24 মাসের ইএমআইটা নো কস্ট ইএমআই বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
একমাত্র সুবীর ওয়াচ সেন্টার, আমি একমাত্র বলাটা হয়তো আমার ভুল হচ্ছে, কিন্তু আপনি বেলঘরিয়া সুবীর ওয়াচ সেন্টারে আসলে 24 মাসের নো কস্ট ইএমআই কিন্তু আমরা এখনও রেডি রাখছি। কাস্টমারকে কিন্তু আমরা এখনও 24 মাসের সুযোগ দিচ্ছি যে 24 মাসে আপনি কিন্তু এই ফোনটার যে এত দাম, আপনি কিন্তু এই সুযোগটা আমাদের কাছে আসলে এখনও অবধি নিতে পারবেন।
এখনো আছে? বাহ, হ্যাঁ
এটা কিন্তু আমরা বেশি দিন জানি না কন্টিনিউ করতে পারবো কি পারবো না।
হ্যাঁ,
অলরেডি আমাদের কাছে মানে কোম্পানি থেকে ইনস্ট্রাকশন চলে আসে, হয়তো কিছুদিনের মধ্যে আমাদের এটা বন্ধ করতে হবে। তো আমরা এখনও অবধি 24 মাসের ইএমআইটা কিন্তু চালু রাখছি, ঠিক আছে।
বেশ বেশ বেশ,
তো ফোনের সঙ্গে কিন্তু আইপ্যাড, ওয়াচ এগুলো কিন্তু আমরা 24 মাসের সহজ কিস্তির মাধ্যমে কিন্তু প্রোভাইড করি, ঠিক আছে।
বাহ,
তো একটা স্মার্ট ওয়াচ কিনলেও কিন্তু আপনি আমাদের এখানে 24 মাসের কিস্তিতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
বেশ বেশ, দারুণ।
তা এবং এর জন্য কিন্তু আপনাকে কোনো এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, মানে সেই 24 মাসের নো কস্ট ইএমআইতেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো আরও একটা কথা, অ্যাপেল অনেক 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 জায়গায় বলে যে অ্যাপেল যে লোকাল কাস্টমার ছাড়া অ্যাপেল পারচেস করা যায় না, বা সিবিল কম থাকলে অ্যাপেল পারচেস করা যায় না।
হ্যাঁ
তো আমাদের এখানে আসলে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
হ্যাঁ
দেখবেন আমাদের পেজ সুবিধা সেন্টারের যে পেজটা আছে ইউটিউব বা ফেসবুকে, আপনি দেখে নেবেন, আমরা মাঝে মাঝেই ভিডিও দিই।
হ্যাঁ,
প্রচুর দূর দূরান্ত থেকে লোক কিন্তু এসে অ্যাপেল আমাদের থেকে পারচেস করে। আমি কালকেও একটা ভিডিও ছেড়েছিলাম, এখানে আমাদের মেদিনীপুর থেকে এসেছিলো।
ওকে
তা মেদিনীপুর থেকে এসে কিন্তু 24 মাসের ইএমআইতে উনি অ্যাপেল আমাদের থেকে পারচেস করেছে।
ওকে,
তো ঠিক আছে, তো আমাদের এখানে দূর দূর দূরান্ত থেকে লোক এসে ফোন পারচেস করছে এবং দূর থেকে লোক আসলে কিন্তু আমরা কখনোই বলি না যে আপনাকে স্যামসাং কিনতে হবে বা অমুক ফোনটাই কিনতে হবে, এছাড়া আপনি আপনার পছন্দের ফোন কিনতে পারবেন না।
হ্যাঁ,
আপনি যত দূর থেকে আসুন, আপনার যদি সিবিল স্কোর একটু একটু কমও থাকে, আমরা কিন্তু আপনাকে আপনার পছন্দ অনুযায়ী ফোন প্রোভাইড করব।
বেশ বেশ
এটাই কিন্তু আমাদের স্পেশালিটি। আমরা কিন্তু আমাদের পছন্দ আপনার উপর চাপিয়ে দেবো না কখনোই, ঠিক আছে।
বেশ
আর এর জন্য কিন্তু আপনাকে কোনো এক্সট্রা পেমেন্টও করতে হবে না।
বেশ,
আমাদের এখানে কিন্তু টিভিএস ফিনান্স, যেখানে অ্যাপেল হয় না, আমাদের এখানে কিন্তু টিভিএস ফিনান্সও অ্যাপেল চালু হয়ে গেছে। তো আজকে তো নতুন নতুন প্রোডাক্টগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করালামই। আমার মনে হয় স্যামসাং বা ওপোর ফোনটার সঙ্গে প্রথমবার আমি হয়তো আপনাদের পরিচয় করালাম।
একদম,
ফোল্ড 6, ফ্লিপ 6 এর আগে আমি অনেক কোনো ভিডিওতেই এভাবে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমরা এগুলো আনবক্সিং ভিডিওগুলো করলাম, আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
একদম একদম
তো আর ফোনগুলো কিনলে কী কী অফার পাচ্ছেন সে তো ভিডিওতেও আমরা বলে দিলাম, বারবার আর ওটা বলতে চাচ্ছি না।
একদম। আর একটা ফোন কিনলে 5টা গিফট থাকছে এই প্রথম,
আমাদের কিন্তু প্রথমবার আমরা আগে 3টে করে গিফট দিতাম, তো এইবার আমরা 5টা করে ব্র্যান্ডেড গিফট দিচ্ছি, কারণ মানুষ অনেক দূর থেকে কিছু আশা নিয়ে সুবীর ওয়াচে আসে, তারা যেন এসে আরও বেশি স্যাটিসফাইড হয়, আমরা যেন আরও তাদেরকে বেশি স্যাটিসফাইড করতে পারি, তার জন্য আমরা কিন্তু এই 5টা করে গিফট চালু করলাম।
প্লাস ইএমআইতেও ডিসকাউন্ট,
হ্যাঁ, ইএমআইতে ডিসকাউন্ট কিন্তু আগে আমরা কখনো দিইনি, এবার কিন্তু ইএমআইতে প্রত্যেকটা ফোনে আপনারা দেখতেই পারলেন প্রত্যেকটা মডেল অনুযায়ী 2000, 3000, 5000 করে, এবং স্যামসাংয়ের ফোনগুলোতে বোধহয় 7000 টাকা করেও ডিসকাউন্ট দিচ্ছি আমরা ইএমআই।
মানে ইএমআইতেও, যেটা ভাবাই যায় না।
একদম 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 একদম।
বেশ, তাহলে দাদা এছাড়াও আবার বলে রাখি, নেক্সট ভিডিওতে তো আমাদের দুর্গাপুজোর মানে সব থেকে বড় ধামাকা অফার নিয়ে আসছে সুবীর ওয়াচ সেন্টার।
নেক্সট ভিডিওর জন্য আপনারা ওয়েট করতে থাকুন। নেক্সট ভিডিওতে আমি যা ধামাকা দেবো, আমি বলছি mobile ইন্ডাস্ট্রিতে আমাদের কলকাতার মধ্যে আশা করি সবচেয়ে বড় ধামাকা হবে।
এক্সিলেন্ট, দারুণ।
হ্যাঁ,
দাদা তাহলে ভিডিওটা বেশি লেন্দি করবো না, একবার অ্যাড্রেসগুলো বলে দাও।
না একদম একদম। এই ভিডিওটা আমাদের যেখান থেকে হচ্ছে এটা হচ্ছে বেলঘরিয়া বাদামতলা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসলেই বেলঘরিয়া বাদামতলা একদম পায়ে হাঁটা পথ।
হ্যাঁ
আমাদের বিরাটিতে ডিলাক্স কমপ্লেক্সের নিচে আপনি চলে আসুন, ওখানে গেলেও আমাদের সেম অফার চলছে।
হ্যাঁ,
আপনি রথতলায় চলে যান, কামারহাটি মিউনিসিপ্যালিটির ঠিক উল্টো দিকে, বা আমাদের নিমতা বাজারের ব্রাঞ্চ, আপনি যেখানেই যাবেন আমাদের সেম অফার কিন্তু একসাথে চলছে, ঠিক আছে।
সেম অফার সব জায়গায়। বেশ বেশ, তাহলে দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন সুবীর ওয়াচ সেন্টারে।
আপনার গিফটগুলো কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনারা তাড়াতাড়ি আসুন, আপনাদের গিফটগুলো কালেক্ট করে নিন।
বেশ, তাহলে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
একদম একদম, নমস্কার।
ধন্যবাদ।